জীবনের সব পরীক্ষার মতো এই পরীক্ষার সম্মুখীন হয়েও ইব্রাহিম আলাইহিসসালাম পুরোপুরি ভরসা রাখলেন আল্লাহর ওপর। আল্লাহ তাকে ওয়াহির মাধ্যমে পথ দেখিয়ে দিলেন এক ধু ধু মরুভূমির মাঝখানে। তার স্ত্রী ও সন্তানকে এক অচিন মরুভূমির মাঝখান দিয়ে স্বেচ্ছায় রেখে আসা যে কত বড় পরীক্ষা ছিল তা আমাদের পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। তাকে ফিরে যেতে দেখে মা হাজেরা বললেন, আল্লাহ কি আপনাকে আমাদের এখানে রেখে যাওয়ার আদেশ করেছেন? এবার ইব্রাহিম আলাইহিসসালাম উত্তরে বললেন, হ্যাঁ, এটা আল্লাহর আদেশ ছিল। এতটুকু জেনেই মা হাজেরা তার এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবেই মেনে নিলেন। ইব্রাহিম আলাইহিসসালামের অল্প কিছু রেখে যাওয়া খাবার দাবার ফুরিয়ে যেতেই ক্ষুধার্ত তৃষ্ণার্ত ইসমাইল কান্না আরম্ভ করল। মা হাজেরা দুই পাহাড়ের মধ্যে ছোটাছুটি করতে আরম্ভ করলেন, যদি কোনো আশ্রয় পাওয়া যায়, যদি কোনো পানির সন্ধান পাওয়া যায়। সাফা আর মারওয়া পাহাড়ে সাতবার তিনি এক মাথা থেকে আরেক মাথায় ছুটলেন, একটি মানুষেরও সন্ধান পাওয়া গেল না। কোনো মানুষের সন্ধান পাওয়া না গেলেও সাধারণ কোনো মানুষের চেয়েও অনেক মর্যাদাবান কাউকে আল্লাহ মা হাজেরার কাছে পাঠিয়ে দিলেন। স্বয়ং জিব্রাইল আলাইহিসসালাম তার সামনে দেখা দিলেন এবং তিনি তার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে এমনভাবে আঘাত করলেন যে সেখান থেকে অঝোরে পানি বের হতে লাগল এবং এমনভাবে পানি বের হতে লাগল যেন গোটা উপত্যকায় পানি দিয়ে ভরে যাবে। মা হাজেরা তখন জাম জাম, থামো থামো বলে মাটি উঁচু করে সেখানে কুয়োর মতো বানিয়ে দিলেন এবং সেই থেকে আজ পর্যন্ত আমরা সেই অলৌকিক জামজামের পানি খাই। তিনি যেভাবে আল্লাহর উপর ভরসা রেখে তার তাকদীর মেনে নিয়েছেন, আমাদেরকেও আল্লাহর উপর ভরসা রেখে আমাদের তাকদীর মেনে নিতে হবে। আমরা যে যেই সামাজিক অবস্থাতেই জন্ম নেই না কেন, আমাদের প্রত্যেকের জীবনেই চ্যালেঞ্জ রয়েছে। মা হাজেরার মতো আমরা যদি আমাদের পরিস্থিতি মেনে নেই এবং আল্লাহর উপর ভরসা করি, তাহলে আল্লাহ আমাদের অবশ্যই সাহায্য করবেন।